নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Gayen family আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সকলে ভালোই আছেন। আজকে শনিবার, তবুও সকাল সকাল ছেলেকে এই যে ঘুম থেকে তুলে ওকে এখন খাওয়াচ্ছি আর ওকে রেডি করে পড়তে দিতে যাব, কারণ ও বিকালে ওর আঁকার আন্টি আসবে। তো বিকালে যদি আঁকার আন্টি আসে তাহলে বিকালে তো পড়তে যেতে পারবে না। তো তাই পড়ার আন্টিকে বললাম যে সকালে তাহলে কি দিয়ে আসবো? তো বললো হ্যাঁ, ওকে নিয়ে এসো। তাই সকাল সকাল ছেলেকে তুলতে হলো। তো যাই হোক, ছেলেকে দিয়ে এসে সকালবেলা তো বাসি কাজগুলো সব পড়েই ছিল, তো এক এক করে এই যে সেরে নিচ্ছি। ওকে দিতে যাওয়ার আগে ঘর দাবার সব পরিষ্কার করে গেছিলাম, এসে শুধুমাত্র এই মুছে নিচ্ছি। আর তারপরে বাসি জামা কাপড়গুলো কাচাকুচি করার আছে, বাসি বাসনপত্রগুলো সব পড়ে আছে, সেগুলোও মাজবো ধোবো। তো তারপরে এই রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছে, নিয়ে তারপরে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে স্নানটা সেরে নিয়ে ঠাকুরকে খেতে দিয়ে আবার যাব ছেলেকে আনতে। তো তারপর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে স্নান টান সেরে ঠাকুরকে খেতে দিয়ে এখন ঘরের ভেতর যে গাছটা রেখেছিলাম তাতে একটু জল দিই। দুবেলা একটু করে জল দিতে হয়, নাহলে ও তো শুকিয়ে যাবে। তো তাই একটু জল দিয়ে নিচ্ছে। আর তারপরে রেডি হয়ে এবার ছেলেকে আনতে যাব। তো তার আগে একটা বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ খালি পেটে বেশিক্ষণ থাকা তো উচিত নয়, বিশেষ করে এই গরমের সময়। তবে একটা বিস্কুট আর একটু জল খেয়ে রেডি হয়ে ছেলেকে আনতে বেরিয়ে পড়ব। বেরোনোর আগে দেখলাম হাতে একটু সময় আছে, কারণ ওদের 9টার সময় তো ছাড়ে পড়িয়ে। তো তাই ভাবলাম যে একটু মাটির কলসিটা পরিষ্কার করে নতুন জল ঢেলে রেখে দিয়ে যায়, এসে একটু ঠান্ডা জল খাওয়া যাবে। কারণ সত্যি খুব ভালো জিনিস এটা। তো আমরা ব্যবহার করে বুঝতে পারছি যে কতটা তৃপ্তি মেটে, কতটা তৃষ্ণা মেটে। তো খুবই ঠান্ডা থাকে জল। তো আপনাদেরকেই বলছি, যাদের বাড়িতে ফ্রিজ নেই, সবার তো বাড়িতে ফ্রিজ নেই, তো যাদের নেই তাদেরকেই বলছি একটা করে এই গরমে একটু তৃপ্তি পেতে গেলে একটা করে বাড়িতে মাটির কলসিতে জল ভরে রাখুন, আর যখন জল তেষ্টা পাবে খান, দেখবে সত্যিই আমার কথা মিলিয়ে নেবেন যে কতটা তৃপ্তি পাওয়া যায়। তো তারপর ওটা ওদিকে কাজটা গুছিয়ে দিয়ে এসে ছেলেকে এই যে আনতে চলে এলাম। আর এসে দেখছি ও জানালার ধারে দাঁড়িয়ে আছে, রোজই ওরকম করে। আর ও তো ছোটো বাচ্চা, ওর পড়াশোনাও অল্প, কাজও অল্প, তো তাড়াতাড়ি হয়ে যায়। আমি রোজই দেখি ওরকমভাবে দাঁড়িয়ে থাকে, বেশ ভালোও লাগে আবার খারাপও লাগে, কেমনভাবে দাঁড়িয়ে থাকে। তো যাই হোক, ওকে নিয়ে বেরিয়ে এই রাস্তায় এখন হাঁটছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে মাঠ। কিছুদিন আগে এখানে ধান ছিল, এই সপ্তাহখানেক হলো ধানগুলো কাটা হয়ে গেছে, গরমের চাষ হয়েছিল। তো এখন মাঠ ফাঁকা। আর এই রাস্তার ধারে একটু বসেছি, কারণ অনেকটা তো রাস্তা, 10 মিনিটের মতো রাস্তা হাঁটতে হয়। তো এই গরমে হেঁটে হেঁটে এসছি তো প্রচণ্ডভাবে ঘাম দিয়েছে, গরমও লাগছে, তো তাই এখানে এখন একটু বসে পড়েছি। আর ছেলেও দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। তো বলি একটু হাওয়া খেয়ে ঘামটা জড়িয়ে তবে বাড়ির দিকে যাব। বেশি দূরে নাই, আমাদের বাড়ির সামনেই রাস্তা, আর রাস্তার পাশেই এই জমি। তো দুষ্টুমি করছে দেখে ভাবলাম তাহলে একটু বসেই থাকি। তো তারপর কিছুক্ষণ বসে বাড়িতে এসে দুজনে টিফিন করে নিলাম, ছেলে আর আমি। আর তারপর রান্নাঘরে চলে এলাম, যেটা কাজ মেয়েদের। তো ওই যে আমি এখন চাল বের করে নিচ্ছি, তো দুজনে খাবো, অল্প চাল হলেই হয়ে যায়। তো এখন চাল বের করে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। আজকে আর বেশি কিছু করব না, আজকের আর মাছ নেই। আজকে করব ডাল, ডিমের ঝাল আর বেগুন ভাজা। কি হয়েছিল জানেন, আগের দিন মাছ কিনে এনেছিলাম, তো বেশি করেই মাছ কেনা হয়, আমি কিনলে দুদিনের মতো হবে এরকম মাছ কিনি, কারণ রোজ রোজ তো আর হাটে বাজারে যেতে ভালো লাগে না। তো যাই হোক, মাছ কিনে এনেছিলাম, আগের দিনও করেছিলাম, আর ভাবলাম কিছু মাছ রেখে দিই, পরের দিন করব। ও বাবা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু দুপুরে যেমন রেস্ট নেওয়া হয়, একটু ঘুমিয়ে পড়েছিলাম। বিকালবেলা উঠে দেখি, আমি যখন রান্নাঘরে গিয়ে ঢুকলাম, দেখছি মাছের থালার ওপরে যে চুবড়িটা ছিল ঢাকা, সেটা দেখছি সরানো, আর সঙ্গে দুটো বেগুন ভাজাও ছিল। ভাবলাম রাতেও খেয়ে নেবো, ওটা হয়ে যাবে রাতের খাবার। আর তরকারিও ছিল। দেখছি মাছগুলো নেই, কিন্তু বেগুন ভাজাগুলো পড়ে আছে। তো আমি ভাবলাম নিশ্চয়ই এটা বিড়ালের কাজ হবে। তো তারপরে অনেক সবাইকে জিজ্ঞাসা করে দেখলাম, বলে হ্যাঁ বিড়ালটা তো চারিদিকে ঘোরাঘুরি করছিল। তো আমি তখন ঠিকই ভাবলাম, মানে শিওর হয়ে গেলাম একদম, একটু কনফিউজ ছিলাম যে কোনো দিনই তো এরকমভাবে বিড়াল খায় না, তো আজকের কীভাবে খেতে পারে। তো প্রথমে খুব একটা শিওর ছিলাম না, তো তারপর সবাইকে যখন জিজ্ঞাসা করলাম, তো একদম আমি শিওর হয়ে গেলাম যে বিড়ালটা এখন ঠিক করেছি, আর কোনো দিন ওখানে রাখবো না। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এই রান্নাঘরের মধ্যে ছেলে খালি রোদে দুষ্টুমি করছিল বলে তো ওকে আমি এই রান্নাঘরের মধ্যেই ডেকে নিলাম যে এখানে বসে বসে খেল। একদিন কি হয়েছিল, রোদে বসে বসে খেলছিল, তো দেখলাম নাকেতে রক্ত লেগে আছে। তো প্রচণ্ড যে গরম পড়েছিল কয়েকদিন আগে, সেই গরমে বসে বসে খেলছিল। একদম কথা শোনে না, খুব দুষ্টুমি করে, মানে খুব দুষ্টুমি, মানে খুব দুষ্টুমি। তো দেখলাম নাকেতে রক্ত, তো ওই জন্যই আজকের ওকে আমার কাছে নিয়ে বসে বসে খেলনা দিয়েছি, বলছি বসে বসে খেল। তো যাই হোক, ও খেলছিল আর আমি এদিকে সবজিগুলো কেটে নিচ্ছিলাম। তো আজকে সন্ধ্যাবেলা হাজব্যান্ড বাড়িতে আসবে, ও তো বাড়িতে থাকে না, বাইরে থাকে। তো সপ্তাহে একদিন করে শনিবার করে বাড়িতে আসে। তো তাই ভাবলাম আজকের ওকে আম পোড়া শরবত করে খাওয়াবো। আর তাই এই যে আম দুটো নিয়ে নিয়েছি, এগুলো উনানে পোড়া দিয়ে দেবো, আর তারপর ও আসলে সেটাকে শরবত করে খাবো। আর এদিকে আমার কাস্টমারের কিছু সেলাইয়ের কাজ আছে। এই কুর্তিটা দেখতে পাচ্ছেন, এটার গলাটা বড্ড ছোট, তো ওটাকে একটু কাটিং করে একটু বড় করতে হবে। তো রান্না বান্না কমপ্লিট করে আমি বসে পড়েছি ওটা কাটিং করতে। তো একটু প্রথমে একটু ভুল হয়ে গেছিলো, তো তারপর সেটা ঠিক ম্যানেজ করে করে দিয়েছি। তো যাই হোক, খারাপ হয়নি, ভালোই হয়েছে। গলাটা কাটিং করার পরে এবার ওর ওপরে যে পট্টি বসবে, তো তার জন্য আড়াআড়িভাবে কাপড় কাটিং করে নিয়ে সেটাকে এখন জুড়ে নিচ্ছি। আর তারপর ওটা মেন কাপড়ের ওপরে বসিয়ে, এই যে মেন কাপড়ের ওপর বসিয়ে নিয়ে ওটা সেলাই দিয়ে তারপরে হেম দিয়ে দেবো। ব্যাস, দিলেই কমপ্লিট আমার কুর্তি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। এই যে কাটিং করার পরে কুর্তিটা। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। তো আম পোড়া শরবত খেতে খেতে এখানেই ব্লগটা শেষ করছি। ধন্যবাদ।